আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আছি, আমিও ভালো আছি। তো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পিছনে আছে নাইমা, আমার পিছনে, তার পিছনে আছে নদন শোভা। তো যাই হোক, আজকে আমরা শুটিংয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমি আসতেছি এই ডান সাইড দিয়ে মনে করেন, আর ওরা আসতেছে বাম সাইড দিয়ে, হাইওয়ে রোড।
ভাবতে নাই।
তো আসে আমি ওইখানে নামছি, ওরা এখানে নামছে, ওইখান থেকে নাইমা ডাক দিছে। তো দেখা হয়ে গেল। তো ভাবলাম যাচ্ছি, যাওয়ার সময়
একটা ভিডিও ইনকাম করে লে।
একটা ব্লগ ভিডিও করি। তো নাইমা, কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা?
আমার অবস্থা চেহারা দেখে বুঝতেছো, একবার পুরো মনে হচ্ছে অসুস্থ একটা রোগী রোগী লাগতেছে,
আসলে তো তোর ভিটামিন খাওয়া দরকার, কারণ তুই এত সেকন আল্লাহর কি আমার মানে ভয় লাগে যে তুই কখন যে পড়ি যাবো, পড়ি মরি যাবো সত্যি।
পড়ে মরে যাব।
হ্যাঁ, কারণ তুই একদম চিকন, এত চিকন কে? আমাদের মতো মোটা হ।
আসলে বিষয়টা কি যে আমি মানুষ হচ্ছে 13 বছরের, কিন্তু আমার মাথায় মানসিক টেনশন চাপ আছে হচ্ছে অনেক।
না, আমি জানি দর্শক বন্ধুরা, আসলে মনিরের মতো আমি মনে করি মনিরের মতো কোনো সংসারেই এরকম টেনশন আলা ব্যক্তি নাই। মনির অনেক টেনশন করে, ওর ফ্যামিলির পুরো চাপটা ওর উপর দিয়ে যায়। আর মনিরের মাও অনেক অসুস্থ,
না, এটি সত্য কথা।
এটা তো সত্য কথা।
এটা আমরা সবসময় বলি। এটা আমরা গাড়িতে যখন একসাথে যাই, ওই কথায় কথায় উঠলে বলি যে মনির আসলে একটা দায়িত্ববান ছেলে।
হ্যাঁ, আমরা বলবো।
আর ও আসলে একটা পরিবার, একটা ফ্যামিলি চালাতে যে কতটা কষ্ট, যে যে চালায় সেই জানে একটা সংসারে কতটা খরচ এবং কষ্ট।
ভালো কথা, সেটা মনিরকে না দেখলে মনে
ও একা এটুক ছেলে পড়াশোনার পাশাপাশি গান গান করে সংসারটা চালাচ্ছে, কতটা কষ্ট করে যে ও ই করে সেটা তো আমরা বুঝি।
আসলে কি বলবো দর্শক বন্ধুরা, যাই হোক, আসলে কষ্ট বলতে কি শোভা, আমি
দে আমার ফাইন দেখা যাচ্ছে রে, ওয়াও এত সুন্দর দেখা যাচ্ছে।
সবসময় চিন্তা করি যে রাস্তায় যে মানুষগুলি আছে তার মধ্যে আল্লাহ আমার একজন বানাইতে পারতো, কিন্তু আমার বানায় নাই। এই জন্য আমার জীবন নিয়ে আমি খুব খুশি বা হ্যাপি। তো সবার কেমন লাগতেছে এই যে একটা পরিবেশে শুটিংয়ে আসলে?
আমি দিলা
অনেক ভালো লাগতেছে।
এই যে এইদিকে রাস্তা
আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা।
সুন্দর না, আমি একটা সুন্দর দেখে একটা গান শোনা যেত দর্শক বন্ধুদের।
হ্যাঁ, সুন্দর গান। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, তার সদর ঘাটের পানের খিলি তার বানাই খাওয়াইতাম, সদর ঘাটের পানের খিলি তার বানাই খাওয়াইতাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে রাস্তা আসার সময় ওদের সঙ্গে দেখা হলো, তাই ভাবলাম একটা ব্লগ ভিডিও করে আপনারাও দেখতে পারবেন দর্শক বন্ধুরা। তো ইতিমধ্যে চলে আসছি কাজে, শুটিং স্পটে। আর এখন কাজ শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। আপনাদের কি বলবো, <laughs> আসলে ভিডিও প্লে করতে ওরা বলে ফেললে কিছু কথা, আসলে ওরা দেখছে আমার পরিবেশ অবস্থা ওরা জানে। হয়তো আমি দর্শক বন্ধুরা সবসময় চিন্তা করি যে রাস্তায় পড়ে থাকা মানুষদের মধ্যে আমি একজন হতে পারতাম, কিন্তু না, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে। কাজ করি, সংসার চালাই, পরিবার পরিজন চালাই। আসলে প্রতিটা মানুষই একজন মানুষ, আমি মানুষ, এটাই আমার পরিচয়। সবারই, সে ধনী হোক গরিব হোক, প্রতিটা মানুষ একজন সত্যি মানুষ, এটাই তার পরিচয়। কথাটা মিলাইতে পারতেছি না। যাই হোক, আপনারা কেউ দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না দর্শক বন্ধুরা। আমি এখন আজকের মতো চলে যাচ্ছি, ইনশাল্লাহ চেষ্টা করবো। আসলে আপনারা অনেকে কমেন্ট করেন আমি চুল দাড়ির বিষয় নিয়ে, এটা নিয়ে একটু কথা বলি। দেখেন আমি কাজ করতেছি, এখন যাইতে যাইতে 10টা বাজবে। এই সময় আমরা গ্রাম অঞ্চলে কখন কি করব? আর ফরিদপুর থেকে বা শহর থেকে যে ইয়া করব সেরকম পরিস্থিতি না। ওখানে কাটাইলে পরে দেখা যাচ্ছে গাড়ির যাওয়ার সময় পাই না। আমাদের গ্রামের গাড়ি তো, গাড়ি পাওয়া যায় না। 7টা 8টার পরে গাড়ি বন্ধ হয়ে যায়। যাই হোক দর্শক বন্ধুরা, আমি সময় পেলে অবশ্যই চেষ্টা করি, তারপরে নিজেকে আর গুছিয়ে রাখতে মন চায় না, এলোমেলো জীবন এখন ভালো লাগে। তো আজকের মতো এখানে, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ সবাইকে।